আজকে বানাবো বৃষ্টির দিনে বিকালে চায়ের সাথে জাস্ট একটা মুচমুচে চপ। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত suparnar rannagor। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর রেসিপিটি হলো মুচমুচে লোটে মাছের চপ। তো মুচমুচে লোটে মাছের চপ করার জন্য এখানে তো লোটে মাছ লাগবে, আর মাছটা আমি আগে থেকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর বাছতেও তো বেশি সময় লাগেনি, আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি লোটে মাছটা কীভাবে বাছতে হয়। তো এবার লোটে মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কাটা আলু। আর সাথে এবার আমি একটা মশলা বানিয়ে নেবো। তো একটা মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ একটু বড় বড় করে কাটা, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর লঙ্কাটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে ঝাল ঝাল হয়, আর মাছের সাথেও একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন দিয়ে একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমার হাতে সময় কম থাকার জন্য তাই আমি মিক্সিতেই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়ায় ভালোভাবে বেটে নিতে পারেন। আর এবারে আমি ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাছগুলো দেখুন কতটা ফ্রেশ আর টাটকাও ছিল। আর সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর লাস্টে দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে আবারও আমি একটু মাখিয়ে নিলাম। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এবারে আমি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, আর অল্প একটুই আমি তেল দিয়েছি। এই মাছে কিন্তু খুব বেশি তেল লাগে না। আর তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি সমস্ত উপকরণ একসাথে ঢেলে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না। আর দেখুন বন্ধুরা, আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আর তো দশ মিনিট পরেই দেখছি একদম মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই মাছের কাঁটাগুলো খুবই নরম, গালে ফোটার কোনো ভয় থাকে না। আর কড়াতে একটু তলাতে ধরে ধরে যেন গেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাছটাকে। তো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে ভালো করে নাড়াচাড়া করতে করতে মাছটা একদম শুকনো করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, কড়াতে যখন এভাবে কামড়ে আসবে তো একদম মাছটা শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে আরও শুকনো হয়ে যাবে। আর যদি একটু জল জল মনে হয় তাহলে আমার মতো একটু চালের গুঁড়ি দিয়ে দেবেন, তাহলে একদম পুরো মাছের মাখাটা পুরো শুকনোভাবে হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে তৈরি হয়ে গেছে মাছের পুরটা। এবারে আমি হাতে একটুখানি সাদা তেল নিয়ে এরম ছোট ছোট করে লম্বা করে চপের আকারে করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোলও বানিয়ে নিতে পারেন, যে যার পছন্দ মতো চপের আকারগুলো তৈরি করে নিতে পারে। তো একটু ছোট ছোট করেছি যাতে মুচমুচে ভাজাটা হয়। তো আমি এতগুলো করে নিয়েছি চপের আকারে। তো দেখুন বন্ধুরা, এবারে ভাজার জন্য ব্যাটারটা আমি তৈরি করে নেবো। তো প্রথমে কিছুটা বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যেও আবার কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর এখানে মিক্সির বাটি ধোয়া যে জলটা আদা রসুন লেগেছিলো সেই জলটাই আমি কিন্তু দিলাম। আমি কিন্তু এখানে আলাদা করে জল ব্যবহার করিনি, যদি একটু জল লাগে তাহলে আবারও একটু জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে স্মুথ আমি তৈরি করে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব মোটাও করিনি আর খুব পাতলাও করিনি। আর এদিকে ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তো একটা করে চপ নিয়েছি আর বেসনের গোলায় ডুবিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি।
আর এইবারে চপগুলো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। আর আগে পুরটা তো মাছের ভেতরে তৈরিই ছিল। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। তো আমি এবার তুলে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে নিয়ে নিচ্ছি অল্প একটু লেবু। আপনারা চাইলে এখানে সসও নিতে পারেন। আর সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা লঙ্কা কুচি। আর লঙ্কা কুচিগুলো কিন্তু মধ্যেখান দিয়ে কি সুন্দর চিড়ে চিড়ে দেওয়া হয়েছে। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমি একটা লেবুর রস দিয়ে এমনি আর সহ্য করতে পারছি না খিদেটা, তাই একটু খেয়েই দেখে নিলাম। আর আপনারাও কিন্তু এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।